হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, সবাই ঈদের ভিডিও কম বেশি দিয়েছে, বাট আমি দিতে পারি নাই। আমি একটু অসুস্থ ছিলাম, আবার অনেক ঝামেলার জন্য আসলে ঈদের কোনো ভিডিও দিতেই পারি নাই। তো টুকটাক যা ভিডিও করেছি সেটাই আজকে অনেকদিন পর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এখানে কিন্তু আমি সেমাইটা রান্না করতেছি, আর যেহেতু অনেক মানুষ বাবার বাড়ি এসেছি, আর এখানে হচ্ছে ডাল ডিম ভুনা করা হবে। এই তো সিমাইটা সুন্দর করে রান্না করা হয়ে গেছে। আমি কিন্তু লাচ্চা সিমাইটাও রান্না করেছি, তো সেটা ভিডিও করতে পারি নাই। মিষ্টি বানিয়েছিলাম, যাই হোক সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এগুলো খেয়ে দিয়ে সবাই নামাজ পড়ে আসে। এই যে গরুটা কোরবানি করে সুন্দর করে সবাই বসে গেছে মাংস তৈরি করার জন্য। এরা কিন্তু সবাই আমার নিজের ভাইয়ের ছেলে, বোনের ছেলে, এরাই কিন্তু নিজেদের গরু নিজেরাই সুন্দর করে কেটে কুটে নিচ্ছে। আমরা কিন্তু বাইরের থেকে শুধু এই যে এই দুইটা লোকই আসছে, তাছাড়া সব নিজেরা করে এই যে কেটে কুটে। এখানে কিন্তু ষোলো কেজি মাংস দিয়েছে সেটা রান্না করার জন্য। তো কিভাবে এত মাংস বাবুর্চিদের মতো রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে মশলা সব প্রকারের মশলা কিন্তু এখানে দেয়া হয়েছে। পরিমাণ মতো তেল, লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, সব কিছু, মানে মাংসে যা যা লাগে সব কিছু দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি প্রথমে। আর এত মাংস রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু এটা ডেকচিতেই রান্না করতেছি, পুরোই মনে হচ্ছে বিয়েবাড়ির মাংস, মানে এত মাংস একবারে রান্না করতেছি। আর আমাদের সব সময় আমি দেখেছি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এরকম করেও অনেক মাংস ঈদের দিনে রান্না করা হয়। এই দেখুন, এই যে খুব সুন্দর করে কিন্তু মাটির চুলায় রান্না করা হচ্ছে। আর মাটির চুলার রান্না বলে কথা, মজা তো হবেই। তো যাই হোক, এই মাংস রান্না করে এই যে খাওয়াও শেষ, কি আর বলবো, মানে আমি আর ভিডিও করতে পারি নাই। তো এই যে যে পরবর্তীতে আবার মাংসটা এই যে নিয়েছি, নিয়ে এই যে আবার সেই পাতিলে বসিয়ে দিয়েছি। দেখলাম যে ওটা ছোট ধরবে না, তাই আবার এই বড় পাতিলে এই যে বসিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। মানে ওই এক পাতিল শেষ, আবার এই যে আরেক পাতিল, সেটাও প্রায় শেষের পথে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।